স্যার আহ, আমার স্যার একটা আমি বেশ মাসখানেক যাবত আমি একটু সমস্যাটা আমি ফিল করছি, এটা বুঝতে পারছি না।
হুম হুম
তো আমার সমস্যাটা হচ্ছে হাঁটুতে।
আচ্ছা,
তো হাঁটুতে বিশেষ করে আহ, বাম পায়ের হাঁটুতে আহ, আমি দেখা গেল কি আমি দাঁড়িয়ে আছি তখন ব্যথা করছে হাঁটুতে।
হুম হুম
আবার যদি আমি মুভ করি, যদি আবার যদি আমি রানিং করি, হাঁটাচলা করি, তখন আবার ব্যথাটা করছে না।
হুম হুম হুম
আহ, তো এই জিনিসটা আসলে আমি বুঝতে পারছি না স্যার।
কতদিন যাবত হচ্ছে এই সমস্যাটা?
স্যার এটা মাসখানেক যাবত এটা আমি দেখছি, মানে এবং সবসময় হচ্ছে না এটা, আহ, কয়েকদিন পর পর এরকম মনে হচ্ছে।
এক মাস, মাঝে মাঝে হচ্ছে।
মাঝখানে দুই তিন দিন টানা ছিল, পরে আবার কমে, আবার পরে আবার হচ্ছে।
কোথাও কোথাও ডক্টর দেখিয়েছেন? কোথাও ডক্টর দেখিয়েছেন?
না স্যার, এখন পর্যন্ত কোনো ডক্টর দেখানো হয়নি।
জি, ধন্যবাদ, আমরা বুঝতে পেরেছি, আমরা উত্তরটা দিচ্ছি। চমৎকার কোশ্চেন, এটা অনেকে আছে, উনি দেখে দাঁড়াই থাকলে ব্যথাটা করে, মুভমেন্ট করলে করে না।
হুম
এটা হচ্ছে না কোমর থেকে আসছে। যখনই দাঁড়ায় থাকে কোমর ওনার ডিস্ক, একটা ডিস্কে কোথাও জেলটা লিক করেছে, নার্ভের উপর চাপ দেয়, তখনই তার পায়ের শক্তিটা নেয় না, তখনই তার হাঁটুতে ব্যথা করে, বডিটা ইমব্যালেন্স হয়ে যায়। এটার জন্য আমাদের মাসেলকে বিল্ড আপ করতে হবে, পায়ের শক্তি বাড়াতে হবে, তাহলে সে সুস্থ হয়ে যাবে।
হুম
সো পায়ের শক্তি বাড়ানো কোনো ওষুধ পৃথিবীতে নেই, একমাত্র রাস্তা এক্সারসাইজ। সো এক্সারসাইজ করলে উনি ভালো হয়ে যাবে।
আচ্ছা।
কি এক্সারসাইজ করতে হবে? একজন ফিজিওথেরাপি বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে করতে হবে, অ্যাটলিস্ট একদিনের জন্য হলো একজন ফিজিওথেরাপি বিশেষজ্ঞকে দেখাতে হবে, তাহলে সে ভালো হয়ে যাবে। এটা কিন্তু আর লাইন দিয়ে হবে না।
হুম হুম হুম।
দর্শক, আমি আপনাকে সাজেস্ট করবো যে আপনি একবারের জন্য একজন ফিজিওথেরাপি বিশেষজ্ঞের পরামর্শ নেবেন, নিয়ে ওনার কাছ থেকে আপনি কয়েকটা এক্সারসাইজ শিখে নেবেন, যে এক্সারসাইজে মাসেলকে স্ট্রং করা যায় উনি আপনাকে শিখিয়ে দেবে। এই কমপ্লেনটা বললে যে কেউ বুঝবে যে আসলে কোমর থেকে ব্যথাটা নিচের দিকে যাচ্ছে। সো পায়ের শক্তিটা যদি আপনি বাড়াতে পারেন তাহলে এটা আপনার সমাধান হয়ে যাবে, আর ডিস্টার্ব করবে না কোনোদিনও। ধন্যবাদ আপনাকে।
SP Hospital, আন্তর্জাতিক মানের পূর্ণাঙ্গ ব্যথা নিরাময় হাসপাতাল।